কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। প্রথমে আমি পূজা প্যান্ডেল নিয়ে কিছু কথা বলবো। পূজা প্যান্ডেলে কোটি কোটি টাকা খরচ করে আমরা এই পূজা প্যান্ডেলের আয়োজন করে থাকি। আমার পাশের একটি পূজা হচ্ছে, সে কত কোটি টাকা বা কত লাখ টাকা খরচ করলো, আমার তার চেয়ে বেশি টাকা খরচ করতে হবে। এই যে একটা প্রতিযোগিতা শুরু হয়ে যায় পূজার পূর্ববর্তী সময়। অবশ্য এর পিছনে বড় একটি কারণ রয়েছে। কারণটি হলো, প্রত্যেক বছর পূজার সময় প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে স্থান নির্ধারণ করা হয়। যেমন ঢাকার মধ্যে প্রথম স্থানে রয়েছেন বনানীর পূজা। তো প্রশ্ন হলো, এই যে স্থান নির্ধারণ, এই নির্ধারণটা কি দেখে স্থান নির্ধারণ করা হয়? প্যান্ডেল কত সুন্দর, আলোকসজ্জা কেমন, কত টাকা বাজেট, এই বাজেটের উপর ভিত্তি করে এবং এই জিনিসগুলোর উপর ভিত্তি করে কিন্তু এই স্থানগুলো নির্ধারণ করা হয়। সেখানে কিন্তু দেখা হয় না কারা ভক্তি ভরে মায়ের পূজা করলো, কোথায় সঠিকভাবে পূজা অর্চনা করা হলো, সঠিক নিয়মে মায়ের অর্চনা করা হলো। তাই যারা এই স্থান নির্ধারণ করেন তাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করব, আপনারা এই ব্যাপারটা একটু একটু দৃষ্টি দেবেন এবং পূজারীরা যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব, আসুন আমরা সাত্ত্বিক পূজা করি, সঠিক নিয়মে পূজা করে মায়ের আশীর্বাদ লাভ করি। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্রতিমা। প্রতিমা করার বিষয় কিছু কিছু জ্ঞানপাপীরা রয়েছেন যারা মায়ের প্রতিমাকে এমনভাবে উপস্থাপন করে, কি বলবো, আসলে বলার ভাষা নেই। আমি শুধু তাদের একটা কথাই বলতে চাই, মায়ের প্রতিমা মায়ের মাদলেই তৈরি করুন। মাকে সবাই মায়ের মতোই দেখতে চায়, মায়ের মতোই ভক্তি করতে চায়, কোনো রাজনৈতিক ব্যক্তি বা নায়িকাদের মতো নয়। এটা একটি লজ্জাস্কর ব্যাপার। অনেক সময় দেখা গিয়েছে কেউ কেউ মায়ের প্রতিমাকে মাস্ক পরিয়ে রেখেছেন, কেউ পায়ে চপ্পল পরিয়ে রেখেছেন। এবার দেখা গেল ইন্ডিয়ার মতো জায়গায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর আদলে মায়ের প্রতিমা তৈরি করা হয়েছে। এই লজ্জা শুধুমাত্র ইন্ডিয়ান হিন্দুদের নয়, এই লজ্জা সমগ্র হিন্দু ধর্মাবলম্বীদের। আমি ধিক্কার জানাই এ সমস্ত কর্মকাণ্ডে। একই সাথে আপনাদের সকলকে অনুরোধ করব, আসুন মায়ের আদলেই মায়ের প্রতিমা তৈরি করুন। এবার আসি সাংস্কৃতিক অনুষ্ঠানের কথায়। পুজো উপলক্ষে প্রায় সব পূজা মণ্ডপে ছোট বড় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। কিছু কিছু জায়গায় সাবলীলভাবে অনুষ্ঠান সম্পন্ন করা হলেও বেশিরভাগ মণ্ডপে চলে ডিজে গানের তালে আউলা ঝাউলা নাচ।
কিছু কিছু মণ্ডপে সমান তালে চলতে থাকে নর্তকীদের অশ্লীল নৃত্য। অনেক এলাকায় মনে করা হয় যে মণ্ডপে বেশি ড্যান্সার সে মণ্ডপের পূজা তত ভালো হয়। পূজা উদযাপন কমিটির লোকজন এই ড্যান্স বেশি ড্যান্সার এনে বাহবা কুড়ায়। মায়ের পূজা করে তারই সামনে এমন অশ্লীলতা আদৌ কি ঠিক? প্রশ্ন রেখে গেলাম ওই সমস্ত পূজা উদযাপন কমিটির সদস্যদের কাছে। সকালবেলা মায়ের পুষ্পাঞ্জলি দেওয়ার মতো লোকের খুবই অভাব, দু চারজন পাওয়া গেলেও তাও তুলনামূলকভাবে খুবই কম। কিন্তু রাতের বেলা সাংস্কৃতিক সন্ধ্যায় পূজা প্যান্ডেলে লোকে লোকারণ্য, সুই রাখার মতো জায়গা থাকে না। নর্তকীদের ঝুমুর ঝুমুর নাচ, কেউ কেউ ঘরে নুন আনতে পান্তা ফুরায়, সে সমস্ত লোকজন জমি বিক্রি করে টাকা জোগাড় করেন নর্তকী নিয়ে আসার জন্য, এমন নজিরও পাওয়া যায়। আসলে কি এইসব লোক মায়ের পূজার জন্য পূজার আয়োজন করেন, নাকি শুধুই অশ্লীলতার জন্য? সকল পূজা উদযাপন কমিটির কাছে অনুরোধ করব, এই অশ্লীলতা বন্ধ করুন। সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজনে ঢাকের বাদ্যে ধূপধুনো দিয়ে মায়ের আরতি করুন। ডিজে গানের পরিবর্তে ধর্মীয় গান শুনুন। ধর্মীয় সঙ্গীত, গীতা পাঠ সহ ধর্মভিত্তিক অনুষ্ঠানের আয়োজন করুন। এবার আসি মাতালদের বিষয়। কিছু কিছু লোক আছে পূজাতে নিজেকে মাতাল হিসেবে উপস্থাপন না করতে পারলে নিজেকে ছোট মনে করে। সারা বছর তারা স্বাভাবিকই থাকে, পূজা আসলে মাতাল হয়ে যায়। তাদের জন্য পূজা মানেই মদ খাও, পূজা মানেই মাতলামো করো। অনেকে অধীর আগ্রহে বসে থাকেন কবে পূজা আসবে আর কবে ভক্তি ভরে মায়ের পূজা করবে। আর কেউ কেউ অধীর আগ্রহে বসে থাকেন মদের বোতলের জন্য। সবাইকে অনুরোধ করব, এই মাতলামো বন্ধ করুন, নতুবা অচিরেই আমাদের ধর্মীয় সংস্কৃতি হারাতে বসেছি। এসব বন্ধ করতে পূজা উদযাপন কমিটি বিশেষ ভূমিকা রাখতে পারেন। এবার বিশেষ গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, সেটা হলো পূজা মণ্ডপে পাহারার ব্যবস্থা করা। কেউ আমরা আলোর ঝলকানির সাংস্কৃতিক সন্ধ্যা, কেউ আবার মদের ঢেউয়ে ভেসে যায়। এদিকে একদল মেতে ওঠে প্রতিমা ভাঙার উৎসবে। আমরা কোটি কোটি টাকা খরচ করে পূজা করি, সাংস্কৃতিক অনুষ্ঠান করি, কিন্তু যথেষ্ট পরিমাণ স্বেচ্ছাসেবক রাখি না। মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা রাখে থাকে না। এই সুযোগটি গ্রহণ করে প্রতিমা ভাঙার কাজে নেমে পড়ে একটি মহল। সরকার থেকে একজন পুলিশ এবং কয়েকজন আনসার দেওয়া হয় পূজা মণ্ডপে। শুধুই কি তাদের দায়িত্ব দুষ্কৃতিকারীদের প্রতিহত করা, নাকি আমাদের নিজেদের পূজা হিসেবে, নিজেদের মন্দির হিসেবে আমাদেরও কোনো দায়িত্ব রয়েছে?
তাই এই অঘটনটি তাই এই অঘটনটি সংঘটিত হওয়ার আগেই সচেতন হন। পূজা সুষ্ঠুভাবে সুসম্পন্ন করতে প্রত্যেক মন্দিরে পাহারার ব্যবস্থা করুন। পাহারা দেওয়ার জন্য টিম তৈরি করুন যারা পালাক্রমে রাত দিন চব্বিশ ঘন্টা মন্দির পাহারা দেবেন এবং সেটা প্রতিমা বানানো থেকে শুরু করে বিসর্জন দেওয়া পর্যন্ত। এবং মন্দির কমিটিকে অনুরোধ করব, আপনারা এই পাহারা দেওয়ার পাশাপাশি কিছু অর্থ দিয়ে প্রত্যেক মন্দির সিসিটিভি ক্যামেরার আওতায় নিয়ে আসবেন। এবার আসি ভিন্ন ধরনের একটি কথায়। সকল মা বোনদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, কিছু কিছু এলাকায় দেখা যায় পূজার সময় কিছু মা বোনেরা এমন সব পোশাক পরিধান করেন আমরা তাদের ছেলে বা ভাই হিসেবে লজ্জাবোধ করি। সেই সমস্ত মা ও বোনদের কাছে করজোড়ে অনুরোধ করব, আপনারা এমন সমস্ত পোশাক পরবেন না যাতে আমরা এই সন্তানেরা অথবা ভাইয়েরা লজ্জাবোধ করি। সবাইকে বলবো, আসুন অর্থের অহংকারে নয়, সাত্ত্বিকভাবে সঠিক নিয়মে মায়ের অর্চনা করি, মায়ের আদলে মায়ের প্রতিমা তৈরি করি, ডিজে গানের পরিবর্তে ধর্মীয় গান বাজাই, সকল অশ্লীলতাকে বর্জন করি, পূজার ব্যয় কমিয়ে ধর্মশিক্ষা স্কুল প্রতিষ্ঠা করি, মন্দিরে সিসি ক্যামেরা লাগাই এবং সঠিক নিয়মে পূজা সম্পন্ন করে মা দুর্গার আশীর্বাদ লাভ করি। মা দুর্গা সকলের মঙ্গল করুক এবং সকলের শুভবুদ্ধির উদয় হোক। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে এই মূল্যবান তথ্যগুলো জানার সুযোগ করে দেবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টসের মাধ্যমে ভালো লাগা খারাপ লাগা জানাবেন। ভিডিওটি সময় নষ্ট করে দেখার জন্য সবাইকে মধু চ্যানেলের পক্ষ থেকে আবারও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। জয় মা দূর্গা।